ধরেন একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে দশ টাকার জায়গায় দশ লক্ষ টাকা। কেমন লাগবে? পাগল হয়ে যাবেন, তাই না? বিশ্বাস করেন, বাংলাদেশের সাধারণ ঘরের একটা ছেলে প্রতি মাসে এআই ব্যবহার করে ইনকাম করতো তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা। কয়েক মাসে ইনকাম করতে শুরু করেন লক্ষ লক্ষ টাকা। এই ভিডিওটা যদি তুমিও শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমিও বুঝে যাবে এআই শুধু একটা স্ট্র্যাটাজি নয়, এটা আমাদের ভবিষ্যৎ। চাইলে তুমিও শুরু করতে পারো। ছেলেটার নাম ছিল আরিফ। ঢাকায় ছোট্ট একটা রুমের ভিতর ভাড়া থাকতো। পড়াশোনার পাশাপাশি টিউশনি করাতো। প্রতি মাসে চার থেকে ছয় হাজার টাকা ইনকাম করত। তখন আরিফ এআই নিয়ে জানতে পারে। সাথে সাথেই টাইম নষ্ট না করে সে এআই নিয়ে শিখতে শুরু করে। শিখে ফেললো script writing, thumbnail designing, YouTube automation, Fiverr gigs, আরও শিখে ফেললো ছোট ছোট এআই টুলস। আর সেখান থেকেই শুরু তার লাইফের মোড় ঘোরা। এখনই স্কিপ করো না, কারণ এখন আমি প্র্যাকটিক্যালি বলবো এআই দিয়ে আরিফ কি কি করতো, ধাপে ধাপে তুমি কিভাবে পারবে একই কাজে নামতে, কেন স্কিল আগে শিখতে হবে এবং কেন এআই টুল দিয়ে প্রথম ইনকাম হয়। সবথেকে সহজ step one, A I pic editing. তুমি চাইলে এআই দিয়ে নিজের পিক এডিটিং করতে পারো, যেরকম এমন এরকম কাজই এখন সব থেকে বেশি চলে। এরকম কাজগুলো করে তুমি বিশ থেকে পঞ্চাশ টাকা করে চার্জ করতে পারবে প্রতি ফটোতে। আর এক একটা ফটো এডিটিং করতে এক থেকে দুই মিনিট টাইমই লাগে। জরুরি ইনকাম এনে দেয় A I thumbnail designing, script writing, YouTube automation, short video editing, resume email. Free যে টুলগুলো দিয়ে আপনারা এগুলো করতে পারবেন দেখে নিন: ChatGPT script writing, Canva thumbnail designing, CapCut video editing, Leonardo A I photo editing বা thumbnail editing. Number three, step source: Fiverr, YouTube automation, Upwork, Facebook page, affiliate marketing. সবচেয়ে বড় ব্যাপার কি জানো? আরিফ তাড়াতাড়ি বড় লোক হয়নি, কিন্তু মাত্র নব্বই দিনে তার লাইফ কিন্তু চেঞ্জ হয়ে গেছে, কারণ সে স্ক্রল করা বন্ধ করে দিয়েছে, স্কিল শেখা শুরু করেছে। এই ভিডিওটা যদি তোমাকে একটু হলেও মোটিভেশন দেয়, তাহলে আর দেরি করো না, এখন থেকেই শুরু করো এআই সম্পর্কে জানতে। আর কমেন্ট করে লিখো I will start. আমি তোমাকে ব্যক্তিগতভাবে রিপ্লাই দিয়ে পরের ভিডিওতে ধাপে ধাপে শিখিয়ে দিব কি করে এআই কাজ করে। ভিডিওটাতে লাইক করে দাও, তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, আর যদি সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে রাখো। আমাদের এআই শিখা এখানেই শেষ নয়, এটাই আমাদের মাত্র শুরু।